নমস্কার বন্ধুরা, Swapna Kitchen থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আমি ওটসের রেসিপি এনেছি। তো এখানে নিয়ে নিয়েছি এক বাটি ওটস, আর এখানে নিয়ে নিয়েছি মুগ ডাল। তো ওটসটা আমি একটু বেশি নিয়েছি, মুগ ডাল একটু কম নিয়েছি। তো এদিকে কড়াইতে মুগ ডালটা একদম লাল লাল করে ভেজে নিতে হবে, বেশ সুন্দর করে ভাজতে হবে যেন পুড়ে না যায়। তো ভেজে নিয়ে এখানে ওটসটাকেও আমি সুন্দর করে ভেজে নেব। তো আবার ওটসটাও যেন পুড়ে না যায় খেয়াল রাখতে হবে। তো এখানে আমি ভেজে নিয়ে দুটো বাটিতেই ঢেলে নিয়েছি, নিয়ে সুন্দর করে ধুয়ে নিতে হবে। তো ধোয়া আমার হয়ে গেছে। এরপরে আমি জল দিয়ে এখানে আমি 1-1.5 ঘন্টা ভিজিয়ে রাখবো। ডালটাও ভিজিয়ে রেখেছিলাম, ডালটা এরম নখ দিয়ে কাটছি কেটে যাচ্ছে, তার মানে ডালটা ভিজে গেছে। এরপরে আমি একটু নুন দিয়ে গ্যাসে সেদ্ধ বসিয়ে দেবো। তো এটা বেশিক্ষণ ফোটাতে হবে না, জল দিয়ে ভিজানো থাকলে অল্প ফুটলেই হবে। কিন্তু খেয়াল রাখতে হবে ডালটা যেন বেশি গলে না যায়। ডালটা মানে হাত দিয়ে আঙুল দিয়ে চিপলে তবে মনে হবে সেদ্ধ হচ্ছে। তো সেদ্ধ হওয়া যাওয়ার পরে ভালো করে ধুয়ে নিতে হবে, নিয়ে এদিকে ঝুড়িতে জল ঝারিয়ে নিতে হবে। আর ওটসটা যে আমি ভিজিয়ে রেখেছিলাম সুন্দর করে এরকম মানে জলটা চিপে নিতে হবে। তো ওটসের মধ্যে যেন জল না থাকে, তাহলে কিন্তু ঝরঝরে পোলাও হবে না। তো এগুলো আমি পুরোটা এখানে জলটা ভালো করে চিপে নিয়েছি। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষে ফোড়ন দিয়েছি, দিয়েছি কারি পাতা ফোড়ন। কেউ চাইলে শুকনো লঙ্কা ফোড়ন দিতে পারে। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে বেশ কিছুক্ষণ ভাজা করে নেব। তো পেঁয়াজটা আমার হাফ ভাজা হবে, এরপরে আমি এখানে লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে একটু ঢেকে ভেজে নেব। দিয়ে এখানে আমি ডালটা যে সেদ্ধ করে রেখেছিলাম ডালটা আমি দিয়ে দিলাম। ডালটাও কিন্তু বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে। একটু ডালের মতনই নুন দেব, দিয়ে ঢাকা দিয়ে দিয়ে 2-3 মিনিট আমি ডালটা ভেজে নেব আঁচ কমিয়ে। এরপরে আমি ওটসটা দিয়ে জল চিপে রেখেছিলাম সেটা এই ডালের মধ্যে অ্যাড করলাম, করে বেশ কিছুক্ষণ আমি এটা নাড়িয়ে নেব। আর নিয়ে এখানে পাকা কাঁচা লঙ্কা সেটাই দিয়ে দিচ্ছি। আর একটু তেল কম হয়েছিল বলে আমি আবার একটু সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে এটা এরপরে ওটসটা দিয়েছি, ওটসের মতন একটু নুন দিয়ে দেবো, গোলমরিচের গুঁড়ো দেবো, আর দিয়ে দেবো দারচিনির গুঁড়ো, ছোট্ট চামচের 1 চামচ করে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে এইভাবে কষিয়ে নিতে হবে। আর এই যে গুঁড়ো সুগার ফ্রি আছে সেটাই আমি 1 চামচ দিয়ে দেবো, কারণ এমনি নর্মাল মানুষ খেলে চিনি দিতে পারো, এখানে আমি ডায়াবেটিস আছে সেই মানুষ খাবে বলে আমি সুগার ফ্রি দিয়ে দিলাম। আর এখানে রেড ক্যাপসিকাম সরু সরু করে কেটে আমি নুন মাখিয়ে 1 ঘন্টা রেখে দিয়েছিলাম, একদম নরম হয়ে গেছে। আর ধনে পাতার ডান্ডিগুলো দিয়ে আমি 1 সেকেন্ড ভেজে নেব। নিয়ে আমি এখানে মটরশুঁটি সেদ্ধ করে নুন দিয়ে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম জল ঝারিয়ে, সেটাও লাস্টে দিয়ে একটু নেড়ে নিতে হবে। ব্যাস, এটা আমার কমপ্লিট। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর এখানে আমি এটা ঢেলে নিয়েছি। আর বন্ধুরা, যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর এরকম নতুন নতুন ভিডিও সবার আগে আপনার বাড়ি চলে যাবে। আর এইভাবে চাইলে আপনারা একবার বানিয়ে বাড়িতে খেতে পারেন। এটা বাচ্চা, বড়, বয়স্ক মানুষ, এমনকি হাই সুগার যারা ডায়েট করছেন, প্রত্যেকটা মানুষ এই রেসিপিটা খেতে পারবে।